রাখবেন গাছে, পোস্টে বেঁধে রাখবেন, হাত তুলবেন না।
আপনার যদি ক্ষমতা থাকে আপনি নোটিফিকেশন পাবলিশ করুন যে কোনো রাজ্য সরকারি কর্মচারী SIR এ অংশ নিতে পারবে না, এবং যদি কেউ নেয় তাহলে তার চাকরি চলে যাবে বা কোনো স্টেপ নেওয়া হবে। আপনার বা আপনার দিদির যদি দম থাকে এই অর্ডারটা করে দেখান, তাহলে বুঝবে লোকে, বুঝবে যে আপনাদের প্রচুর দম আছে। না হলে এইসব বৃথা আস্ফালন করে মানুষকে ভয় দেখিয়ে আর কিছু লোককে লেলিয়ে দিয়ে জোর করে রিগিং করে ভোটে জিতে আপনারা মানুষের কতটুকু উপকার করতে পারবেন সেটা আগামী ভবিষ্যৎ বলবে। তিনি পার্লামেন্টে রয়েছেন, দিল্লির পার্লামেন্টে, এবং হচ্ছে যে একটা কনস্টিটিউশনাল প্রভিশন সেখানে নির্বাচন কমিশন সেখানে করতে পারে, যেখানে দেশের সুপ্রিম কোর্ট পর্যন্ত হস্তক্ষেপ করতে পারে না, সেখানে একজন জনপ্রতিনিধি এই ধরনের কথাবার্তা বলছে। এর থেকে বোঝা যায় যে তৃণমূল সরকারটা যে চলছে শুধু নিজেদের গাজোয়ারি আর উল্টোপাল্টা কথা বলে, এরা আইন মেনে কখনোই কথা বলে না। আর এইসব বলার সুযোগটা পায় তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তিনি প্রকাশ্য ভাবেই বলেন যে আমি কোনো আইন মানি না, অর্ডার মানি না, এবং SIRও আমি করতে দেবো না। এটা তার মুখেও শোনা গেছিল আজ থেকে 3 মাস আগে। সুতরাং তারই পদাঙ্ক অনুসরণ করেছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর মধ্যে অবাক হওয়ার কিছু নেই। ও দিল্লিতে গিয়ে কি করবে, এখানে SIR হবে, দিল্লিতে ওই কিছু কিছু করে না, ওই যে পার্লামেন্টে গিয়ে বড় বড় চিৎকার চেঁচামেচি করে, লাস্টে ওই নিজেদের সংখ্যা নেই বলে বিজেপি ওদেরকে বার করে দিয়ে আইন পাস করে নেয়, ওই রকমই একটা নাটকবাজি হবে। ওইসব করে কিছু হবে না। এখানে কোনো কিছু করতে পারলে তবে কাজের কাজ হবে। দিল্লিতে ওখানে ঘেরাও করে কি লাভ আছে? দিল্লিতে নির্বাচন কমিশন ঘেরাও করলেই কি পশ্চিমবঙ্গে কাজ বন্ধ হয়ে যাবে? পশ্চিমবঙ্গে ওরই সরকারের লোকজন দিয়ে আবার এই নির্বাচন কমিশন কাজ করবে। কারণ এই বিএলও যারা হবে তারা নিচু গ্রেডের অফিসার হোক বা টিচার হোক বা যে কোনো সরকারি অফিসার তাদেরকে হতে হবে, অথবা এডেড সরকারি অফিসার হতে হবে। সেখানে উনি কি করবেন? উনি সেইটাকে তাহলে অর্ডার করে দেখাক অফিসিয়ালি ওনার, সেটা আমি পরে আসছি। অফিসিয়ালি ওনার যদি ক্ষমতা থাকে, ওনার দিদির যদি ক্ষমতা থাকে, তাহলে অফিসিয়ালি কোনো সরকারি কর্মচারী, যেহেতু সরকারটা ওনারা চালাচ্ছেন, কোনো সরকারি কর্মচারী বিএলও হিসেবে নিযুক্ত করা যাবে না। এইটা নিয়ে উনি নোটিফিকেশন ওনার সরকার করে দেখাক এবং সেটা নিয়ে মামলা করে অর্ডার পেয়ে দেখাক, আমি বুঝবো যে ওনার কত দম আছে। ওনাদের এই ধরনের কথাবার্তা যেগুলো বলে ওনারা মানুষকে উদ্বুদ্ধ করেন, আর দম আছে কারণ হচ্ছে উনি এখন ওনারা মনোপলি বিজনেস, মনোপলি, তৃণমূলটা তো পশ্চিমবঙ্গে মনোপলি, এখানে তো বিরোধী বলে সেরকম ভাবে কিছু নেই। বিজেপির যে বিরোধিতা ওটা তো আর আসল বিরোধিতা নয়। কোথায় বিরোধী বিরোধী? উনি তো এগুলো করে করেই তো ওরা উঠে এসেছে। ইলেকশন কমিশনকে হুঁশিয়ারি কেন দেবে না? এনআরসির সময়ও তো তারা বিভিন্ন জায়গায় স্বরাষ্ট্র দপ্তর থেকে শুরু করে সব জায়গায় হুঁশিয়ারি দিয়েছিল, এবং তারই তো যারা ওই তৃণমূল কংগ্রেসের দুগ্ধপোষ্য লোকজন, তারাই তো থানায় আগুন দেওয়া থেকে শুরু করে রেল লাইন উপড়ে ফেলা থেকে শুরু করে সবকিছু করেছিল। আজ পর্যন্ত সেই তদন্ত হয়েছে? কেউ ধরা পড়েছে? তারপরে এই যে মাঝখানে যে গন্ডগোল হলো, সেখানেও তো তাদের তৃণমূলের লোকজনকে দেখা গেছে, সেখানকার অঞ্চল সভাপতিকে দেখা গেছে ওই ভগবান গোলা, লালগোলা ওই সমস্ত সাইডে। তাহলে সেই সব জায়গায় তখন তারা নিশ্চুপ থাকেন কেন? সাহস তাদের আছে। আরে রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রী, তিনি যদি বলেন যে আমি মানি না, তাহলে সবাই বলবে। যদি ক্যাপ্টেন বলে তাহলে অন্যরা, ক্যাপ্টেনকে যেমন তার দলের পাশে সাহসিকতা নিয়ে দাঁড়াতে হয়, সেখানে এখানে মুখ্যমন্ত্রী বলছেন, তাহলে অন্যরা বলতে তো কোনো মানে আপত্তি নেই।